সপ্তাহখানেক আগে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে নুরুল হক নূরসহ বেশ কয়েকজন গুরুতর আহত হন। জাতীয় পার্টি ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা গণ অধিকার পরিষদের মিছিলে অতর্কিত হামলা করেছে বলে দাবি করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আর জাতীয় পার্টির পক্ষ থেকে দাবি করা হয়, নূর রাশেদের নেতৃত্বে জাপা কার্যালয়ে সন্ত্রাসী হামলা হয়েছে। সেই ঘটনার বিষয়ে সোমবার দ্বিতীয়বারের মতো কথা বলেন সেনা সদর দপ্তরের মিলিটারি অপারেশনস পরিচালক কর্নেল স্টাফ মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি জানান, দুই দলের সমর্থকদের সংঘর্ষের সময় দুষ্কৃতিকারীরা সেনাবাহিনী ও পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এতে সেনাবাহিনীর পাঁচ সদস্য ও পুলিশের ছয় সদস্য গুরুতর আহত হন। এছাড়াও সেনাবাহিনীর একটি পিকআপ ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে রাত সাড়ে নয়টার দিকে প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এদিকে দোসরা সেপ্টেম্বর নীলফামারীর ইপিজেডে শ্রমিকদের আন্দোলন দমাতে গিয়ে এক সেনা সদস্য আহত হয়ে বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন বলেও জানায় সেনা সদর।